আমাকে প্রশ্ন করা হয়েছে শাকিবের সাথে আপনার দেখা হচ্ছে, শোনা যাচ্ছে দেখা হচ্ছে, ডেফিনেটলি দেখা হচ্ছে, কথা হচ্ছে।
হুম হুম
আমি তার সঙ্গে আমার 17 সাল থেকেই কথা হয়। ওই টাইমে ভাইরাল টপিকস চলতেছে, শাকিব আর আমাকে নিয়ে কথা বলে একটু ভাইরাল হতে চেয়েছিল, সেটা তার ব্যাপার, বাট আমি তাকে নিয়ে কোনো বাজে কিছু বলিনি।
হুম
সো ভেরি ফানি। আমি আসলে বেঙ্গলি পিপলসের এই মেন্টালিটিগুলো আমার ভালো লাগে না। সো বেডরুমের খবর যদি মিডিয়ার সামনে চলে আসে, এটা আমি পছন্দ করি না। আমার মনে হয় যে একটু টুইস্ট থাকুক, একটু গুঞ্জন থাকুক, একটু সাসপেন্স থাকুক, নাহলে দরকার কি? সে আমাকে যখন বলেছিল যে তাসকিনের জন্য আমি পাগল, তো আমি বলেছি তাসকিনের জন্য যদি আমি পাগলই হতাম তাহলে ও তো ওকে আমি বিয়ে করতে পারতাম।
হুম হুম হুম
আমাকে বলেছিল সাকিবকে আমি বিয়ে করবো নাকি টাকা দেখে, ওর অনেক টাকা আছে এই জন্য।
হুম হুম।
তা আমি বললাম টাকা দেখে যদি বিয়ে করতে হয় তাহলে বাংলাদেশে তো অনেক সিআইপি, ভিআইপি, অনেক বিলিনিয়ার্স বাংলাদেশেই আছে, তাদেরকে করব। অথবা যেহেতু আমি দুবাই থাকি, দুবাইতে তো অনেক শেখরা আছে, তাদেরকে করব। যদি টাকা দেখেই বিয়ে করতে হয়, ডাজন্ট ম্যাটার। মানে আমি যেভাবে বলেছি যে শাকিব ভাইয়ের সাথে আমার কিভাবে যায় না বা সেটা আমি জাস্ট ক্ল্যারিফাই করেছি। আমি কিন্তু কখনোই বলিনি শাকিবের সাথে আমার কখনোই যায় না, এটা কিন্তু আমি কখনো বলিনি।
ঈদের আমেজটা যদিও শেষের দিকে, অর্থাৎ আজ ঈদের পঞ্চম দিন, তারপরও দর্শক ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনাদের সবাইকে welcome করছি সমকাল ঈদ আড্ডায়। সাথে রয়েছে আমি অতসী সেন এবং আমাদের আজকের ঈদ আড্ডায় রয়েছেন এমন একজন চিত্রনায়িকা যিনি ডাক্তারও বটে এবং বর্তমানে কিন্তু বেশ আলোচনায়। She is none other than very beautiful Mishti Jannat. Hello, Eid মোবারক, কেমন আছেন?
ঈদ মোবারক। ডেফিনেটলি অনেক ভালো, because Eid চলছে, মানে একটা ঈদের আমেজ, নাইস, ভালোই কাটে।
হুম। ঈদ কেমন কাটলো?
বাট ওই যে বললাম মানে কুরবানি ঈদটা একটু কষ্ট লাগে, পশু মানে এই যে গরু খাসি যেগুলো কেনা হয়, ভেড়া, সেগুলাকে মানে কুরবানি দেওয়া হয়, এগুলা একটু কষ্ট লাগে আর কি।
কেন? তো মিষ্টি কি কি গরু নাকি খাসি, কোনটা?
আমি গরুও না খাসি না, আমি মানুষ। বাট আমি হ্যাঁ কুরবানি দিয়েছি গরু, খাসি, ভেড়া সবকিছু।
হুম। কিন্তু আমি যে একটা ইন্টারভিউতে দেখছিলাম আপনি সেখানে বলছিলেন যে আমি হচ্ছে গরু কোরবানি দিতে আমার ভালো লাগে না, বা আমি খাসি বা ভেড়া কোরবানি দিই।
সেটা বলিনি আমি ওখানে, আবারও মিস্টেক।
তাহলে? হুম হুম।
সো আমি ওগুলো বলিনি যে আমি গরু কুরবানি দিতে ভালো লাগে না, আমি বলেছি যে কুরবানি ঈদটা আমার খুব একটা পছন্দের না, because এত সুন্দর সুন্দর, আমি যেহেতু কুকুর বিড়াল পালি, মানে ওদেরকে Animal lover, birds আছে আমার, মাছ, ফিশ আছে।
Animal lover. হুম হুম।
সো আমি এগুলো আমি কিন্তু খুব একটা মিট মাংস খাই না, ঠিক আছে।
আচ্ছা।
আমি কিন্তু যে প্রোটিনটা সাধারণত আমি মানে মিল্ক, দুধ জাতীয় খাবার থেকে কিন্তু আমি নেওয়ার চেষ্টা করি। সো তাও মাঝে মাঝে খেতে হয়, ডক্টরস বলেছে এটা খেতে হবে, that's why. But ওই একটা প্রবলেম, ওই যে যখন এগুলাকে কাটা হয় মানে আমার কষ্ট লাগে। আমি তো বলি নাই যে আমার মানে এগুলো কাটা যাবে না বা গরু পছন্দ না, এটা কোনো কথা না।
কিন্তু গণমাধ্যমে কিন্তু এইভাবে এসেছিল। তাহলে এইখানে একটা প্রশ্ন তাহলে থাকে মিষ্টি জান্নাত, যে আপনার কি মনে হয় গণমাধ্যমকে আপনাকে ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করে?
নো নো নো, গণমাধ্যমের যেটা ভালো লাগবে, টিআরপিতে যেটা বাড়বে সেটাই তো গণমাধ্যম লিখবে। So I don't have any problem. যার যেটা ভালো লাগে দিক না স্ট্যাটাস, আমার কি সমস্যা? তারা যদি এটা ভিউ বাড়িয়ে ভালো লাগে ভালো লাগুক, আমারও কোনো প্রবলেম নাই। আমি তো ক্ল্যারিফাই করছি এসে যে না আমি এটা বলেছি, না এটা আমি বলি নাই, that's the thing.
আচ্ছা, ঈদের দিন কি করা হলো?
ঈদের দিনে আসলে অনেক টাইপের মাংস রান্না করা হয়েছে এবং যেগুলো গরু, খাসি, ভেড়া কাটা হয়েছে সেগুলো আমি নিজে হাতে ডিস্ট্রিবিউট করেছি, কাদেরকে দিব বা কাদেরকে দিব না এভাবে।
হুম হুম হুম
অ্যান্ড হচ্ছে আমাদের বাসায় উটের মাংস নিয়ে আসা হয়েছিল দুবাই থেকে, হ্যাঁ সেটা রান্না করা হয়েছে।
উটের মাংস, আচ্ছা,
গরু, খাসি, ভেড়া, সাথে হচ্ছে মানে সব কিছুই ছিল। চার পায়ের যে অ্যানিমালসগুলো মোটামুটি খাওয়া যায়, মানে আমাদের হালাল, সেই টাইপের সব খাবারই ছিল বাসায় রান্না করা।
রান্না বান্না কি করা হয়?
না, আমি ওরকম রান্না করি না, বাট আমি সামটাইমস পায়েস রান্না করি অ্যান্ড যে সিমাই আছে, দুধ সিমাই, এটা রান্না করি। বাট কাস্টার্ডটা আমি এবার রান্না করেছিলাম, আর বাকি কোনো কিছু না।
আচ্ছা, এই যে গণমাধ্যমে কিন্তু এবার বেশ ভাইরাল একটি টপিক হচ্ছে মিষ্টি জান্নাত এবং মিষ্টি জান্নাত কি পরছে, কি হাতে কোন রিং আছে, ব্যাগ, ড্রেস সবকিছু নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে।
<laughs>
এবং আজকে আমি হাতের যে রিংটা দেখতে পাচ্ছিলাম, ইট ওয়াজ লাইক শাইনিং, এটা কিসের?
এটা ডায়মন্ডের, এবার ঈদে গিফট পেয়েছি।
হুম, গিফট পেয়েছেন। আচ্ছা, কে গিফট দেয় আপনাকে?
আমি কিন্তু গরুও গিফট পেয়েছি, ঠিক আছে, by the way.
এত গরু গিফট পেয়েছেন?
Yeah, so হতেই পারে আমি নিজে একটা কিনেছি আমার ফ্যামিলি থেকে। আমাদের খুলনায় বেসিক্যালি দুটো গরু দেওয়া হয়েছে, দুটো খাসি দেওয়া হয়েছে, আর ঢাকায় যে গরুটা সেটা গিফট পেয়েছি, অ্যান্ড খাসি অ্যান্ড ভেড়া আমি নিজে কিনেছি। That's the thing.
আচ্ছা, কে Gift দেয় আমি জানতে চাই, কে আইফোন, গরু?
গিফট অনেকে দিতে পারে, no no no, not only that, gift of প্যারেন্টসও দিতে পারে।
আচ্ছা,
আমি কিন্তু বলি নাই যে গিফট কে দিয়েছে, আমি কিন্তু বলেছি gift. So gift is gift, gift friends দিতে পারে, গিফট প্যারেন্টস দিতে পারে, গিফট সামওয়ান স্পেশাল তারা দিতে পারে, doesn't matter of that.
প্রেম করা হচ্ছে কি?
ডেফিনেটলি.
রিয়েলি? আচ্ছা, এই যে আমার কি মনে হয় কি ডায়মন্ডস এর প্রতি কি বেশি অবসেশন আছে বা এই টাইপের কিছু?
হ্যাঁ, আমার ব্র্যান্ডস ভালো লাগে অ্যান্ড স্পেশালি আমার যে রাশি, মানে আমি আসলে রাশি তো ওরকম বিশ্বাস করি না, বাট আমার রাশিতে নাকি হচ্ছে নীলা, এটা নাকি চুজ করে, because আমি কন্যা রাশি।
কেন? হুম হুম কি কন্যা রাশি? আচ্ছা,
সো বাট আমি এসব স্টোন টেস্টোনে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি হার্ড ওয়ার্কিং। If আমি হার্ড ওয়ার্ক, মানে হার্ড ওয়ার্কিং অ্যান্ড আপনাকে কি বলে সাকসেসফুল হওয়ার যে মিনিং, আমি মনে করি hard working, hard working and hard working. And second thing হচ্ছে অনেস্টি, থার্ড থিং হচ্ছে আপনার কি বলে কথা দিয়ে কথা রাখা। সো এই তিনটে জিনিস যার মধ্যে থাকবে সে আমার মনে হয় ডেফিনেটলি সে সাকসেসফুল হতে পারে।
আপনি নিজেকে এই তিনটা জিনিস ফলো করেন?
ডেফিনেটলি আমি যে কাজটা করি সে কাজটা আমি সাকসেসফুল হওয়ার চেষ্টা করি, অ্যান্ড অবভিয়াসলি আল্লাহ আমার সাথে আছে, আমি সাকসেসফুল হই। এটা আমি সবসময় দেখেছি, কারণ সেটা আমার সিরিয়াস হতে হয়। লাইক আমি যে পড়াশোনাটা মাঝখানে ড্রপ দিয়েছিলাম সাম প্রবলেমের কারণে, কলেজের টিচারদের ঝামেলার কারণে, তো আমি যখন মনে করেছি, ডিটারমাইন হয়েছি যে এটা আমি শেষ করব, that's the time আমি শেষ করেছি। মানে আমার হচ্ছে এই মানে এটা ভালো হ্যাবিট বলতে পারেন, মানে ভালো জিনিসের উপরে কি বলে এটাকে, মানে ভালো কোনো কিছু সেটার উপরে যদি আমি প্রতিজ্ঞা করি আমি করবো, মানে I have to do it, মানে ওকে that's the thing.
আচ্ছা, মিষ্টি জান্নাতকে আমি কোন বিশেষণে বিশেষায়িত করবো? মানে কোনটা বেশি শুনতে ভালো লাগে, চিত্রনায়িকা নাকি আপনি যেহেতু পেশায় একজন ডাক্তার, কোনটা বেশি ভালো লাগে শুনতে?
দুইটাই, কারণ আমি আগে নায়িকা হয়েছি, তারপরে ফার্স্ট আমি মেডিকেলে ভর্তি হয়েছি, দেন আমি নায়িকা হয়েছি, দেন আমি আবার ডাক্তার হয়েছি। সো এই দুটোই আসলে আমার কাছে মানে সেম থিং, মানে ওতপ্রোতভাবে জড়িত। কি একটা বাংলা ওয়ার্ড আছে না, দুটোই কিন্তু দুটোর অপোজিট বলেন যা বলেন একসাথে।
হুম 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 মিষ্টি জান্নাতের কি বাংলা একটু সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, একটু সমস্যা আছে, আমি ইংলিশ মিডিয়ামে পড়তাম।
এটার কারণ কি? আচ্ছা আচ্ছা, ইংলিশ মিডিয়ামে পড়ার কারণ কি বাংলা ফ্লুয়েন্ট না?
বাংলা ফ্লুয়েন্ট না মানে হচ্ছে কিছু বাংলা মানে আমি মানে কমফোর্টেবল না, মানে হঠাৎ হয়ে যায় না। যেমন আমাকে বলছে যে আপনি বলতে পারেন যে বাবা দিবসে একটা, আমি বলেছি আমার ফাদার সিক ছিল, আমাকে লিখছে যে বাবা বললে প্রবলেম কি, আবার বলছে যে আপনি উটের মিল্ক বলছেন, উটের দুধ বলতে প্রবলেম কি।
হুম হুম
তো আমি বললাম যে মিল্ক তো ভালো, দুধ একটু অশ্লীল শোনা যায়, পরে আবার ট্রোলিং করতে হয়তো বা, that's the thing.
হুম। আচ্ছা, এই যে এত বেশি সমালোচনা আলোচনা হচ্ছে মিষ্টি জান্নাতকে নিয়ে, এটা কেমন লাগে? Do you enjoy this?
আমি না সব কিছুতেই এনজয় করি, লাইক সমালোচনাও যেমন এনজয় করি, আলোচনাও এনজয় করি। I don't have any problem because I know who am I, that's why I don't have any problem. করুক না, যার যে ভালো লাগে করুক। আমি যদি আমার সুযোগ থাকে বা কথা বলা, যেমন আপনি আমাকে বলছিলেন যে আপনাকে নিয়ে ট্রোলিং হচ্ছে ব্যাপারটা, আমি বললাম যে আমি তখন ক্লারিফাই করার আমাকে যদি সুযোগ দেওয়া হয় I can do it.
হুম হুম
তখন মানুষের ভালো লাগলে বিশ্বাস করবে, না লাগলে করবে না। একান্তই তো সেটা মানুষের ব্যাপার। মনে করেন আপনি আমাকে বিশ্বাস করছেন না, সেটা তো আপনারই প্রবলেম, আমার না। সো আমি তো আপনাকে বিশ্বাস করানোর জন্য বসেও নাই। My life only mine. So আমার লাইফ আমি কীভাবে লিড করবো, কীভাবে আমার লাইফে আমি চলবো, সেটা কিন্তু একমাত্র আমার ব্যাপার। আজকে যদি ধরেন আমি না সামওয়ান না খেয়ে থাকে বা আমি না খেয়ে থাকি, কেউ কিন্তু আমাকে সে টাকা দিয়ে বলবে না যে কেন তুমি খেয়ে নাই, তোমাকে খাওয়াবো। বাট আজকে যদি মনে করেন আমি অনেক দূরে যাই বা আমার অনেক টাকা থাকে বা আমি অনেক লাক্সারি লাইফ লিড করি বা আমি সুপারস্টার হই, সবাই কিন্তু বলবে যে দূর সম্পর্কে রিলেটিভসও কিন্তু বলবে ও কিন্তু আমার রিলেটিভ জানো, লাইক this. So আমি এটা বিলিভ করি। আমি কিন্তু খুব বাস্তববাদী, মানে এটা আমার একটা প্রবলেম বলতে পারেন, ভালো দিক বলেন, আমি খুব বাস্তববাদী। বয়স যাই হোক, আমি আরও মনে করেন 10 বছর আগ থেকে বাস্তববাদী। মানে এটা আমার প্যারেন্টস আমাকে বলে যে আমি খুব মানে বাস্তবটাকে নিয়ে চলাফেরা করি, মানে ইমোশন আমার ভিতরে খুব কম, আমি ইমোশনাল না একদম।
হুম। আচ্ছা, যদি বলি বাংলার সবচেয়ে প্রিয় নায়ককে বাংলাদেশের?
আমি তো আসলে সালমান শাহ যখন মরে যায় নিয়ার অ্যাবাউট ওই টাইমে আমার জন্ম। সো সালমান শাহ আমার খুবই মানে আমি যখন তার ফিল্মগুলো দেখেছি আমার খুবই ভালো লাগতো, খুবই স্টাইলিশ মনে হয়, because ওই টাইমে সে যে স্টাইলগুলো করতো মানে সিরিয়াসলি মানে ড্যাশিং স্টাইল, মানে এখনকার হিরোরা সেটা কিন্তু করছে।
কেন শাকিব খানকে কেমন লাগে?
অবশ্যই ভালো, আমি আসতেছি তারপরে আমার কাকে পছন্দ ডেফিনেটলি, তারপরে আমার শাকিব খানকে অনেক পছন্দ।
হুম হুম।
এখনকার যদি যুগ বলেন, উনি তো অনেক দিন আছে, 25 ইয়ার্স ইন্ডাস্ট্রিতে, so near about my age, 1-2 বছর কম হবে ওনার ইন্ডাস্ট্রিতে থাকার।
আর যদি বলেন যে তারপরে কাকে, আমার রিয়াজ ভাইকেও ভালো লাগতো, ফেরদৌস ভাইকেও ভালো লাগে। সো এরকমও তো আছে।
শাহরিয়ার নাজিম জয়কে কেমন লাগে?
উনি তো ফিল্মের হিরো ওইভাবে না, উনি তো নাটকের হিরো। সো ওনাকে ভালো খারাপ লাগার কিছুই নাই। আমি ওনার নাটক খুব কম দেখেছি। সো নাটকের যদি কাউকে বলেন ভালো লাগে কিনা, আমার নিশো ভাইকে খুব ভালো লাগে, অপূর্ব ভাইয়াকে খুব ভালো লাগে, স্পেশালি আমার আগে সজলকে খুব ভালো লাগতো। সো আমি জীবনেও মনে করেন নাটক ওইভাবে করতে চাইনি, তাও দুটো নাটক করেছিলাম, সজলের সাথে আমি একটা করেছিলাম, because আমার ওকে ভালো লাগতো।
হুম হুম হুম।
আমি পুরো যখন স্কুলে পড়ি, ওর আমি টিভি দেখতাম না, বাট ওর নাটক হলে আমার দেখতে হবে। সো আমি ওখানে খুব পছন্দ করি সজলকে।
আচ্ছা মিষ্টি, আমরা যদি একটু কাজের দিকে আসি, প্রায় 10-11 বছর ইন্ডাস্ট্রিতে, 10 বছর কয়টা ফিল্ম করা হয়েছে?
10 বছর। 10 বছরে আমি 4 বছর কাজ করিনি, 2 বছর হেলায় ফেলায় কাটিয়েছি।
হুম হুম
আমি যখন এসএসসি শেষ করি, ইমিডিয়েট এসএসসি শেষ করার পরপরই কিন্তু আমি ইন্ডাস্ট্রিতে।
হুম
সো 10 বছর মানে আমি মনে করেন যে আমার মানে ছোটোবেলা থেকেই ইন্ডাস্ট্রিতে দেখা। তখন আমি আসলে ম্যাচুরিটি বুঝতাম না, তখন ইন্ডাস্ট্রির ব্যাপারটা বুঝতাম না। মনে হতো যে এখানে আমি যা বলতেছি তাই, ইমোশন দিয়ে আসলে তো ইন্ডাস্ট্রি চলে না। লাইক আমার ভালো লাগতেছে, কালকে আমাকে ইনসাল্ট করতেছে, হ্যাঁ এটা, পর আমি রাগ করে দেখা গেল জাজ মাল্টিমিডিয়া ছেড়ে দিয়েছি।
হুম হুম হুম।
আমার ইয়া রাইট, আমি ফার্স্টে জাজ আজিজ ভাইয়া আমাকে একটা সিনেমায় ইয়ে করেছিল, শিপন তখন ওনাদের হিরো ছিল, দেশা, এই ছবি শিপনে যখন রিলিজ হলো তার পরপরই সিনেমাটা একটা কি যেন নাম দিয়েছিল, I forgot that name.
ও, জাজ মাল্টিমিডিয়া কি রাগ করে ছেড়ে দেওয়া হয়েছিল? কি হয়েছিল আসলে? হুম হুম হুম। দেশা।
তো ওই ছবিটা আমাকে ইন্ট্রো করা হয়েছিল, সাইনিং মানি দেওয়া হয়েছিল 1 লাখ টাকা। তো ওই টাইমে ওনাদের সামথিং প্রবলেম, ইনার প্রবলেম ছিল অন্য নায়িকাদের সাথে। তো ওইটা জাস্ট আমার ভালো লাগে নাই। আমি পুরো আমার আম্মু বললো যে এত ঝামেলা যাওয়া দরকার নাই, টাকা ফেরত দিয়ে আসো। তো আজিজ ভাইয়ের সাথে আমার গ্যাঞ্জাম লেগে গেল, তার সাইনিং মানি ফেরত দিয়ে দিলাম। তো that's the problem, because আমাকে তো জাজ মাল্টিমিডিয়া এনেছে, লঞ্চ করেছেন, সিনেমা করিয়েছে। তো ওটা খুবই মানে এখন মনে হয় যে দরকার কি ছিল, অভিমান করে ফেরত দেওয়ার তো কোনো মানে ছিল না। হ্যাঁ, আজিজ ভাইয়ের সাথে আমার খুবই গুড রিলেশন, এখনও ভালো রিলেশন, কিন্তু ওই যে ওই দুঃখটা ওনার, আমি কেন তাকে ইনসাল্ট করেছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু ইনসাল্ট করতে চাইনি, আমি অনেক ছোট ছিলাম, বুঝতাম না। তো আমার মনে হয়েছিল যে তাদের ইনহাউস নায়িকা মন খারাপ করেছে বা আমাকে থ্রেট টাইপের কথাবার্তা বলছে, আমার ভালো লাগে নাই।
আচ্ছা, আমরা কি নায়িকার নামটা জানতে পারি?
না না, দরকার নাই, it's okay, যা চলে গেছে চলে গেছে, লিভ ইট।
আচ্ছা মিষ্টি, যদি আমি বলি যে এই জাজ মাল্টিমিডিয়ার ইনহাউস নায়িকার সাথে যদি বলা হয় যে একটি মন কষাকষির কারণে সেই ফিল্মটি করা হয়নি, এটা কি কোনোদিনও মনে হচ্ছে যেহেতু জাজ মাল্টিমিডিয়া একটি বিশাল বড় ব্যানার, যে সাইডলাইন করা হয়েছে কিনা বা নেপোটিজম করা হয়েছে কিনা?
না না, এরকম কিছুই না। আমি যে ফার্স্ট ফিল্মটা করেছিলাম লাভ স্টেশন, that time Bappi ছিল, শাকিব ভাইয়ের পরপরই সেই লেভেলের মানে ক্রেজ ছিল বাপ্পি মাহির।
হুম
সো ওই টাইমে আমি কিন্তু এন্ট্রো করেছি, অ্যান্ড ওই সিনেমাটা আমার 78 না 80 লাখ বিজনেস করেছে, প্রফিট হয়েছে সিনেমাটা। ওইটা করার পরে লাইক আমার 12 থেকে 13টা সিনেমা আমি সাইনিং করেছিলাম, মানে এই হচ্ছে ক্রেজ।
হুম।
সো আমার কোনো দুঃখ নেই, কারণ আমাকে তখনও তো জাজ শেল্টার দিয়েছে, মানে ওই সময় জাজ ছিল একটা বড় হাউস এখনো পর্যন্ত। তো আমার কোনো দুঃখ নেই, আমার লাইফে অ্যাকচুয়ালি কোনো দুঃখ নেই। আমার মনে হয়েছে যেগুলো আমি হারিয়েছি বা আমি ছেড়েছি, আমার নিজের দোষের কারণে ছেড়েছি অথবা নিজের ভালো লাগেনি আমি ছেড়ে দিয়েছি, আমার কোনো আক্ষেপ নেই।
লাস্ট সিনেমা রিলিজ পেয়েছিল কবে?
গত বছর ফুলজান,
গত বছর। ওটা কি সাকসেসফুল ছিল?
ওটা মোটামুটি, ওটা তো আসলে আমাদের এক মিনিস্টারের হাউসের ছিল, সো ওইভাবে করা হয়েছিল, একটা মেসেজ ছিল সিনেমাতে, সো এটাই।
হুম হুম
ওটা হচ্ছে ফেস্টিভ্যালে দেওয়ার জন্য ছবিটা করেছিল, অ্যান্ড ওটা করোনার ভিতরে শুটিং করা ছিল কোভিডে।
হুম।
সো কোভিডের পরপর আমি 3টা সিনেমা শুটিং করেছিলাম, আমি খুব ফ্রি ছিলাম তখন, তার মধ্যে ওইটা একটা ছিল, আরও দুটো ছিল, এই তো ওই দুটো এখনো রিলিজ হয়নি, হবে।
আচ্ছা, অনেকে বলে যে আমরা কিন্তু মিডিয়াতে নিউজ দেখি বা আমরা বিভিন্ন শোর ক্লিপ দেখি যে মিষ্টি জান্নাত ফিল্ম পেয়েছিল, অনেক বড় বড় লিঙ্ক আছে, লবিং আছে, এটাকে কিভাবে দেখেন বা কি বলবেন?
অনেক বড় বড় লিঙ্ক লবিং আছে, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো, সো আমার ফ্যামিলির লিঙ্ক লবিং অনেক বড় বড় আছে।
আপনার ফ্যামিলি কি Cinema background?
Cinema background না, বাট সিনেমাতে যারা আছে বা যে লেভেল বিলংস করলে সিনেমা করা যায় সেটা আমার ফ্যামিলির আছে, মানে লাইক আমার কাজিনদের বা আমার রিলেটিভসদের আছে, এই জন্যই হয়তো। বা আমার মানে কোনো কিছুতে আমার মন খারাপ হয় না, এটা একটা বড় ব্যাপার। আগে হতো টুকটাক, বাট এখন তো টোটালি হয় না। করোনার পর থেকে এমন হয়েছে যে এত মানুষ, থাউজেন্ডস অফ পিপল মারা যাচ্ছে। আমি যখন সরে দিতেছিলাম আমি দেখছি সামনে অনেক লোক মারা যাচ্ছে, আমার ফ্রেন্ডরাও অনেকে যারা প্র্যাকটিস করছিল তারা নেই, আমার সেম এজ।
হুম হুম।
তো আমার এইগুলো দেখে আমার এখন মনে হয় যে লাইফে আমি বেঁচে আছি, এটাই তো অনেক বড় অ্যাচিভমেন্ট, আল্লাহ বাঁচিয়ে রেখেছে, আমি তো মারা যেতে পারতাম। তা আমার লাইফে আসলে কোনো দুঃখ নেই। আমার মনে হয় যে আমার ফল্ট ছিল বা আমি করি নাই বা ভাগ্যে ছিল না, হয় নাই, এরকম ভাগ্যে থাকলে সব হবে, সো চেষ্টা করতে হবে, এটাই আমি বিলিভ করি। সো চেষ্টা করছি, আর ওরকম ভাবেও না আমি আসলে চেষ্টা করি না, আর আমার চেষ্টা করলেও না হয় না, তারপরে আমি ট্রাই করি, মানে হঠাৎ করে হয়ে যায়।
হাল ছেড়ে দেওয়া হচ্ছে না আর কি।
না না আলসে তো না, মানে আমার না মানে থাকে না প্ল্যানিং করে অনেক কিছু, আমার প্ল্যানিং করে কিছু হয় না, আমার হচ্ছে সব কিছু হুটহাট হয়ে যায় লাইফে।
হুম হুম হুম। আচ্ছা, এত দুবাই যাওয়া হয় কেন, এটা একটু জানতে চাই।
দুবাই আমি যাই কোভিডের আগ থেকে, আমার রেসিডেন্স ওখানে। আমি ওখানে আমার যখন পাশ করেছি, আমি ডক্টর হওয়ার পরপর আমি চলে গেছি ইউকেতে লন্ডনে।
আচ্ছা।
সো ওখানে 1 বছর ছিলাম, ওখানে আমি ফেলোশিপ করেছি কিংস কলেজে।
হুম হুম।
এটার পরপরই দুবাইতে আমি রেসিডেন্স নিয়েছি, দুবাইতে আমি ওখানে ডিএইচ এক্সাম দিয়েছি। দেন হচ্ছে ওখানে আমার ক্লিনিক আছে, ওখান মানে ক্লিনিকের শেয়ার আছে পার্টনার। সো ওখান থেকে আমি মাসে 2-3 লাখ মিনিমাম আসে, 4 লাখ 5 লাখও কোনো মাসে আসে শেয়ারিং। সো আমার যেতে হয়।
প্রচুর যেতে হয়, মানে প্র্যাকটিসের কারণে অ্যান্ড বিজনেসের কারণে।
এবং আমি যদি মিষ্টি বলি যে বিভিন্ন একটা ইন্টারভিউতে কিন্তু এই ধরনের একটা কথা হয়েছিল যে আপনার যে লাইফস্টাইল সেটা হচ্ছে আপনি মেনটেন করেন বেসিক্যালি আপনি একজন ডক্টর বা আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে, কিন্তু অনেকে আবার বলে যে আসলে এই এত হাই প্রোফাইল লাইফস্টাইল কি এটা দিয়ে আসলেই মেনটেন করা সম্ভব কিনা, এটা কিন্তু দর্শকরাই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর।
আমি কি খুব হাই প্রোফাইল লাইফ লিড করি তাই মনে হয়? আমার তো মনে হয় না। হাই প্রোফাইল লাইফ তো অনেক হাই প্রোফাইল। এখন দেখেন, আমি কালকে দেখলাম যে প্রিয়াঙ্কা চোপড়া একটা বুলগারির নেকলেস পরেছে, হ্যাঁ, দাম ছিল কত? 200 কোটি। So that is called high profile life. আমি বুঝলাম না, আমাকে এখন একটা গিফট দেওয়া হলো 10 লাখ 15 লাখ টাকার একটা অর্নামেন্ট, সেটা হাই প্রোফাইল হয়ে গেল। আমি I have
10 lakh 15 lakh টাকার অর্নামেন্টস আপনার কাছে হাই প্রোফাইল না?
definitely not, because I am a doctor, আমি ইনকাম করি অনেক টাকা। সো আমি 2-3 মাস টাকা জমাইলে তো আমি নিজেই কিনতে পারি। ইনফ্যাক্ট আমি আমার নিজের অনেক কিছু আমি নিজে কিনি, কারণ আমার টাকা তো আমার ফ্যামিলিকে দিতে হয় না, আমার টাকা আমার মেনটেন করার জন্য আমি ইনকাম করি। সো বুঝলাম না, এটা আমি করতে পারি না? আচ্ছা ধরেন আমি মাসে 2 লাখ বা 3 লাখ ইনকাম করি, 5 মাসে কত টাকা হয়? 3 5-এ 15 লাখ টাকা। আমি 5 মাস পরে কি একটা অর্নামেন্টস কিনতে পারি না? ডেফিনেটলি। বুঝলাম না ব্যাপারটা।
আচ্ছা, এরপরে যদি আমরা আসি যে এখন কিন্তু প্রচুর আলোচনা সমালোচনা মিষ্টি জান্নাত, কিন্তু ওই দিক দিয়ে এসে কিন্তু বিচার করলে কিন্তু এই ঈদে কি কোনো সিনেমা এসেছে মিষ্টি জান্নাতের?
আমি তো ঈদের সিনেমা করি নাই, কেন আসবে?
না। হ্যাঁ, তো সিনেমা তো আসেন, কিন্তু স্টিল মিষ্টি জান্নাত কিন্তু খুবই আলোচনা সমালোচনা তুঙ্গে রয়েছে এবং বলা হচ্ছে যে মিষ্টি জান্নাত বিভিন্ন অসংলগ্ন স্টেটমেন্ট দিয়ে মিডিয়াতে আলোচনায় থাকতে চাচ্ছে। এই বিষয়ে কি বলবেন? আমি যদি প্রসঙ্গটা টেনে আনি যে শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে বলা হয়েছিল যে আপনার সাথে বিয়ের গুঞ্জন চলছে, বা আপনিও কিন্তু সেইভাবে ডিনাই করেননি মিডিয়াতে, বা তো এই বিষয়টাকে কিভাবে দেখেন? এটা কি আপনি আসলে অসংলগ্ন কথাবার্তা বলে?
আমি কিছুই বলিনি। আমাকে প্রশ্ন করা হয়েছে শাকিবের সাথে আপনার দেখা হচ্ছে, শোনা যাচ্ছে দেখা হচ্ছে, ডেফিনেটলি দেখা হচ্ছে, কথা হচ্ছে।
হুম হুম
আমি তার সঙ্গে আমার 17 সাল থেকেই কথা হয়, ইনফ্যাক্ট ইয়াস্টারডেও কথা হয়েছে, টেক্সট হয়েছে।
হুম হুম।
তো কি হয়েছে তাতে? বলে আপনার শোনা যাচ্ছে এরকম একটা গুঞ্জন, এটা সত্য কিনা? আমি বলছি যেহেতু আপনারা গুঞ্জন শুনেছেন আপনারাই বের করেন, আমি কেন বলবো? এটা কি হওয়া উচিত না? আপনারা যেহেতু আপনারা গুঞ্জন বের করেছেন, আপনারা সবই জানছেন, সো আপনারাই বের করেন, আমি কেন বলতে যাবো? না না, এটাই তো হওয়া উচিত। That's the thing. আমি এর বাইরে কিছুই বলিনি।
আর শাহরিয়ার নাজিম জয়কে নিয়েও একটি বেশ কন্ট্রোভার্সি হলো, ওই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এটা জয় ভাই নিজেই ক্রিয়েট করেছে, আমি করতে চাইনি। সে চেয়েছিল আমি ভাইরাল, ওই টাইমে ভাইরাল টপিকস চলতেছে, শাকিব আর আমাকে নিয়ে কথা বলে একটু ভাইরাল হতে চেয়েছিল, সেটা তার ব্যাপার।
হুম।
বাট আমি তাকে নিয়ে কোনো বাজে কিছু বলিনি। তাকে নিয়ে যেটা বলা হয়েছিল যে তাকে যে অসংলগ্ন কথা বলা হয়েছে, সেও আমাকে অনেক কিছু বলেছিল, সেই পরিপ্রেক্ষিতে এক্সাম্পল দিতে যে অনেক কিছু বলা হয়েছে, এগুলোই। আমার আসলে কারোর সাথে কোনো প্রবলেম নেই,
চিলড।
আমি অলওয়েজ চিল মেনে থাকি। আসলে দেখেন, আমি খুব পজিটিভ। আসলে দুঃখে থেকে লাভ কি? আমি যদি দুঃখে থাকি মানুষ আমাকে আরো বেশি দুঃখ দিবে, ও my goodness, ও দুঃখে থাকে। আমি যদি খুব দেখাই যে I am happy, I am happy person, তো that's time কি হবে, ওরা খুব জেলাস হবে। সো চিল। আমি জেলাসি দিতে চাই মানুষকে। হও তুমি হচ্ছ কেন, তোমাকে তো আমি জেলাসি হতে বলি নাই।
আমার লাইফ আমি কিভাবে লিড করবো সেটা একান্ত আমার ব্যাপার। আমি যদি মনে করেন আজকে অভাবে থাকি, কেউ তো আমাকে দিয়ে যাবে না। আজকে যদি আমি মনে করেন আমার যখন আমি মেডিকেলে পাশ করছিলাম না, আমার খুব ক্রাইসিস মোমেন্ট চলছিল আমার কলেজে, টিচাররা আমাকে করাচ্ছিল না, তখন তো কেউ আমাকে এসে সাহায্য করে নাই।
হুম হুম।
যখন আমি মাঝখানে সিনেমা ছেড়ে দিয়েছিলাম, সিনেমা পাচ্ছিলাম না, তখন তো আমাকে কেউ এসে বলে নাই মিষ্টি আসে তোমাকে একটা সিনেমা দিই। যখন মনে করেন আমি আবার খুব স্ট্রং হয়ে দাঁড়িয়েছি, তখন এখন সিনেমার আমার অভাব নাই। যখন আমি স্ট্রং হয়ে আজকে পাশ করে এসেছি, ডক্টর হয়ে এসেছি, তখন আমার চাকরির অভাব নাই। সো ভেরি ফানি। আমি আসলে বেঙ্গলি পিপলসের এই মেন্টালিটিগুলো আমার ভালো লাগে না। আমি এটাই
এখন কি প্রচুর সিনেমা পাওয়া হচ্ছে বা সিনেমা কি সাইন করা হচ্ছে?
ডেফিনেটলি। দেখেন, আলোচনা আসার আগেই কিন্তু 4টা সিনেমা সাইনিং করে ফেলেছি। এখন কথা চলছে, বেছে বেছে করতে হচ্ছে, because আমার টাইম নেই। এই যে ঈদের পরে আমার শিডিউল দেওয়া, মানে আমি কাকে টাইম দিব আগে সেটাই আমি বুঝতে পারছি না।
হুম হুম। মানে এটার কারণটা কি মনে হয় যে হঠাৎ করে এই যে সিনেমা ছিল না, হঠাৎ করে এত সিনেমার অফার, এটা কি আলোচনায় আসার পর থেকে বা ভাইরাল হওয়ার পর থেকে?
নো no no, আমি কিন্তু একটু আগে আপনাকে বলেছি, ভাইরাল হওয়ার আগ থেকেই আমি 4টা সিনেমা সাইনিং করেছি।
Do you think?
করার পরেই আমি মিডিয়ার সামনে গিয়েছি, একটা ফুটবল টুর্নামেন্ট ছিল, ওখানে খেলার উদ্দেশ্যে। দেন ওখান থেকেই আমাকে প্রশ্ন করা হয়েছে, আমিও খুব সাসপেন্স রেখে কথা বলেছি। সো আমার মনে হয় যে হিরো হিরোইনদের সবকিছু একটু সাসপেন্স থাকা ভালো। সব যদি আমি মিডিয়ার সামনে বলেই দেই, সো বেডরুমের খবর যদি মিডিয়ার সামনে চলে আসে, এটা আমি পছন্দ করি না। আমার মনে হয় যে একটু টুইস্ট থাকুক, একটু গুঞ্জন থাকুক, একটু সাসপেন্স থাকুক, নাহলে দরকার কি?
আচ্ছা, একটা গুঞ্জন কিন্তু একবার ছিল যে তাসকিন আহমেদের সাথে মিষ্টি জান্নাতের একটা প্রেম টাইপের কিছু চলছে বা তাসকিনের জন্য কান্না করেছে মিষ্টি জান্নাত। আবার কয়েকদিন আগে আপনি নাকি মিডিয়াতে বলেছেন যে তাসকিনের বউ আমাকে নিয়ে জেলাস, এই বিষয়টাতে কিভাবে বলবেন?
আমি এগুলো কিছুই বলি না। আমি বলেছি যে তাসকিনের সাথে কিন্তু আমার গত ঈদেও দেখা হয়েছে, এভরি ঈদে দেখা হয়, এভরি ভ্যাকেশনে দেখা হয়।
হুম হুম হুম।
যে পিকচারগুলো মানে সোশ্যাল মিডিয়াতে এসেছে গত ঈদেরই কিন্তু ছিল।
হুম হুম হুম।
সো তার সাথে যদি আমার গুড ফ্রেন্ডশিপ না থাকতো, কেন সে আমার বাসায় আসবে? সেটা বলেছি। আমাকে যখন বলেছিল যে তাসকিনের জন্য আমি পাগল, তো আমি বলেছি তাসকিনের জন্য যদি আমি পাগলই হতাম তাহলে ও তো ওকে আমি বিয়ে করতে পারতাম, রাইট অর রং।
হুম হুম হুম।
তখন সে আনমেরিড ছিল, যখন সে আমার ফ্রেন্ড ছিল। এখন সে ম্যারিড, আমি তো অফকোর্স ম্যারিড পার্সনকে বিয়ে করবো বলে আমার মনে হয় না, আমার ফ্যামিলি মানবে না। সো সে আমার ফ্রেন্ড বলেই সে আমার বাসায় এসেছে। সো প্রেমের গুঞ্জন, এখন গুঞ্জন তো গুঞ্জনই, গুঞ্জন যদি শুনে থাকে শুনবে, এটা আমি ক্লারিফাই করতে চাই না, সাসপেন্স থাকুক, it's okay.
আর ওই যে ওই স্টেটমেন্টটা যে তাসকিনের বউ আমাকে নিয়ে জেলাস, এই স্টেটমেন্টটাকে নিয়ে কি বলবেন, একটু ক্ল্যারিফাই।
হ্যাঁ, কয়দিন আগে যখন তাকে নিয়ে আমি বলেছিলাম, সে কিন্তু একটা স্ট্যাটাসও দিয়েছিল, তারপরে আবার স্ট্যাটাসটা ডিলিট করে ফেলেছে। সো জেলাস না হলে স্ট্যাটাস কেন দিবে?
তাসকিন আহমেদের বউর সাথে কি তাহলে আমরা বলতে পারবো যে একটি ধরনের কোনো মন কষাকষি চলছে?
নো নো না না, আমার কথা হয়, কথা হয়েছে অনেকবার, এইগুলো আমার কারোর সাথে মন কষা বেশি চলে না। এখন তার যদি পার্সোনালি চলে সেটা তার প্রবলেম, তাকে জিজ্ঞাসা করেন।
আচ্ছা, বর্তমানে এত নায়িকারা কাজ করছে, কার কাজ সবচেয়ে বেশি ভালো লাগে?
সবারই কাজ, এক একজন এক এক জায়গা থেকে সুন্দর, এক এক, নাহলে তো সে নায়িকা হতে পারতো না।
হুম হুম হুম
থাউজেন্ডস অফ বিউটিফুল গার্লস কিন্তু ঘুরছে রাস্তায়, মলে, ফেসবুকে, টিকটক করছে, কিন্তু সবাই কিন্তু সিনেমা করতে পারছে না বা নাটক করতে পারছে না।
হুম হুম
সো যারা সিনেমা করছে, যারা আজকে এত বড় পজিশনে আছে, নিশ্চয়ই they have some quality, they have some beauty, hidden বলতে পারেন, ইনার বলতে পারেন, আউটার বলতে পারেন, কেউ না কেউ তাদেরকে পছন্দ করে।
hmm hmm hmm
আর একটা ইন্ডাস্ট্রিতে কিন্তু একজন নায়িকা দিয়ে চলবে না, যেমন আমি সুন্দর আমাকে দিয়ে চলবে, not so like that. যে যে অভিনয় করছে সবাই সুন্দর, সবাই ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে সুন্দর। এখন আপনি বলতে পারেন কাকে আমার ভালো লাগে, সবাইকে আমার ভালো লাগে, because আমি অ্যাক্টিং করি।
সবচেয়ে বেশি ভালো লাগে।
আমার মনে হয় যে যে অ্যাক্টিং করছে সবার অ্যাক্টিং যদি ওইভাবে জাজমেন্ট করা হয়, যেহেতু আমি একজন অ্যাক্টর, সো আমার সব অ্যাঙ্গেল থেকে সবাইকে ভালো লাগে, আমি সবাইকে ফলো করে দেখি। তো সবচেয়ে বেশি ভালো মানে দেখা যায় যে আজকে মাহিয়াপুর একটা ছবি ভালো লাগলো মাহির, কালকে মনে করেন আঁচলের একটা ছবি আঁচলের উপর ভালো লাগছে, পরশুদিন অপুদিদির একটা ভালো লাগে, তারপরের দিন দেখা যায় যে পূজার একটা ভালো লাগে, দিঘির, এরকম আমার ওরকম, বা মিমের একটা ভালো, এরকম মানে আমার কিন্তু ওইভাবে কোনো ইয়ে নাই।
আচ্ছা, আপনি একটি ইন্টারভিউতে বলছিলেন যে দুবাইয়ের শেখরাও হচ্ছে আমাকে খুব পছন্দ করে আর সামথিং লাইক this. তো মানে এটার কারণটা কি? দুবাই তো এত জনপ্রিয়তা।
দুবাইতে আমি থাকি, আমার বিজনেস পার্টনার শেখরা আছে, লোকাল পার্সনস, সো ভালো লাগে না লাগলে তো আমার সঙ্গে বিজনেস করতো না, বা তার বাসায় আমাকে ইনভাইট করতো না, বা আমাকে যে ড্রেসটা গিফট করেছে সেগুলো করতো না। আর যখনই আমি যাই তখনই আমাকে গিফট করে, বিভিন্ন গিফট, সেটা ড্রেস হতে পারে, জুয়েলারি হতে পারে, এরকম। সো পছন্দ না করলে তো আসলে গিফট করতো না। আর আমি একটা ইন্টারভিউতে বলেছিলাম যে যদি আমার ম্যারিড পার্সন আমাকে বলেছিল শাকিবকে আমি বিয়ে করবো নাকি টাকা দেখে, ওর অনেক টাকা আছে এই জন্য, তা আমি বললাম টাকা দেখে যদি বিয়ে করতে হয় তাহলে বাংলাদেশে তো অনেক সিআইপি, ভিআইপি, অনেক বিলিনিয়ার্স বাংলাদেশেই আছে, তাদেরকে করব, অথবা যেহেতু আমি দুবাই থাকি, দুবাইতে তো অনেক শেখরা আছে, তাদেরকে করব।
হুম হুম।
যদি টাকা দেখেই বিয়ে করতে হয় ডাজন্ট ম্যাটার, কিন্তু আমি তো টাকা দেখে কাউকে বিয়ে করবো না, যাকে ভালো লাগে ভালোবেসে তাকেই বিয়ে করবো, এটাই তো হওয়া উচিত।
কিন্তু আপনি তো এই কথাও বলেছিলেন যে ৫ লাখ ১০ লাখ এই টাকা দিয়েও আসলে আমাকে পাওয়া যাবে না, তাহলে এটা কি কন্ট্রাডিক্টরি হয়ে গেল না?
ওটা তো আমি ওইভাবে বলিনি, আমাকে বলেছে যে অনেকেই দেখা যায়, আমাকে প্রশ্ন করেছিল যে অনেকেই দেখা যায় 5 লাখ 10 লাখ 20 লাখ দিয়ে তার সঙ্গে অনেক কিছু করা যায়।
হুম হুম।
আমি বলছি কি দেখেন এসব 5-10 লাখ 15-20 লাখ দিয়ে তো আমার সঙ্গে থাকা যাবে না। আমার সঙ্গে থাকতে গেলে, আমার সঙ্গে রিলেশন করতে গেলে, বা আমার সাথে বয়ফ্রেন্ড হতে গেলে, বা আমার হাজব্যান্ড হতে গেলে আমার স্ট্যান্ডার্ডে আসতে হবে, সেটা বলেছি। এটা তো ওই যে বললাম মিডিয়া কন্ট্রোভার্সি করেছে, তার টিআরপি বাড়িয়েছে ইউটিউবাররা, বা সেটা তাদের ব্যাপার।
তাহলে আপনি কি বলবেন যে গণমাধ্যম যদি আপনাকে ভিন্নভাবে স্থাপন করে তো সেটাতে কি আপনি অ্যাগ্রিড?
আমি এগ্রিড না। দেখেন আমার এগ্রিতে তো তারা এখন চেঞ্জ করছে না। আমি তো অনেকবারই বলেছি যে আমার স্টেটমেন্টগুলো আপনারা কেন কেটে কেটে দিচ্ছেন, এটা চেঞ্জ করে দেন, আমি যেটা বলছি সেটা টোটালটাই দেন।
হুম হুম হুম
তারা দিচ্ছে না, এখন আমি কি করতে পারি তার জন্য বলেন? আমি তো জনে জনে যে বলতে পারবো না ভাই এটা চেঞ্জ করো চেঞ্জ করো, এখন কেন দিচ্ছে তারাই জানে। আমি চেয়েছিলাম অনেকবার লিগ্যাল স্টেপ নিব, বাট এই স্টেপ কয়জনের এগেনস্টে আমি নিব সেটা বলেন, এটা তো সম্ভব না।
হুম হুম হুম
এই মনে করেন কাটিং কাটিং স্টেপের জন্য কিন্তু শাকিব ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার্স আছে আমাকে কিন্তু ভুল বুঝেছিল যে আমি শাকিবকে নিয়ে বাজে বাজে কথা বলছি। অ্যাকচুয়ালি কিন্তু আমি ওভাবে কিছুই বলিনি, ওই যে তার এডুকেশন নিয়ে, শাকিবের এডুকেশন ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি কিন্তু ওভাবে বলিনি।
হুম।
মানে আমি যেভাবে বলেছি যে শাকিব ভাইয়ের সাথে আমার কিভাবে যায় না বা সেটা আমি জাস্ট ক্লারিফাই করেছি। আমি কিন্তু কখনোই বলিনি শাকিবের সাথে আমার কখনোই যায় না, এটা কিন্তু আমি কখনো বলিনি। এখন তারা মনে করেন বিভিন্ন ইউটিউবার এটাকে কেটে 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 দিচ্ছে, এখন এটা আমি কি বলবো বলেন? এটা তো
তাহলে শাকিব খান যদি আপনাকে বিয়ের প্রস্তাব আসলে আপনি কি তাকে হ্যাঁ বলবেন নাকি না বলবেন?
এখানে তো একটু ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিতে হবে। সেটা হচ্ছে যে তার সাথে যদি আমার ভালোবাসা থাকে বা তাকে আমি ভালোবাসি বা তার সাথে আমার রিলেশন থাকে, তাহলে আমি হয়তো বা তাকে বিয়ে করবো। যদি ভালোবাসা না থাকে, রিলেশন না থাকে, তাহলে তো বিয়ে করবো না কাউকে আমি।
এবং এই যে এত কাটিং, এত ভাইরাল, এত কিছুর মধ্যে কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কথা এবং আপনার দর্শকদের এই কথা একটা আসছে যে মিষ্টি জান্নাতের চেয়ে ডাক্তার সাবরিনার পার্সোনালিটি বেশি ভালো, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমি দেখি নাই, কে বলেছে? আপনিই বললেন এটা ফার্স্ট, আমি দেখি নাই, চোখে পড়ে নাই।
এটা প্রচুর আছে, এ ব্যাপারে আপনার কিছু বলার নেই?
Nothing, she is senior, so তাকে নিয়ে আমার বলার কিছুই নেই। সিনিয়র কোনো পার্সনকে নিয়ে কথা বলবো কেন আমি? সে হচ্ছে ডক্টর হিসেবে ফেমাস, তার কিছু কন্ট্রোভার্সি নিয়ে। আমি হচ্ছে নায়িকা আগে ছিলাম, নায়িকা হওয়ার পরে ডক্টর হয়েছে। সো আমার জায়গাটা তার জায়গাটা পুরোটাই ডিফারেন্ট। সো আমি তাকে নিয়ে কেন কথা বলবো?
মিষ্টি, আপনার কি মনে হয় যে আপনি যেহেতু একজন চিত্রনায়িকা, অন্য কোনো বিষয়ের চেয়ে যদি আপনি সিনেমা নিয়ে বেশি আলোচনায় থাকেন সেটি কি ভালো বিষয় হয় না, নাকি আপনি শুধুমাত্র অন্যান্য বিষয় নিয়ে আলোচনায় থাকতে চান?
আমি কোনো বিষয় নিয়ে আলোচনায় থাকতে চাই না। এখন যদি আমাকে আলোচনায় রাখে কি করতে পারে? What should I do? আমাকে আলোচনায় রাখছে তারা, ভালো কথা রাখছে, আমাকে দেখে কিছু ভিউ বাড়ছে, বাড়ুক না, ঠিক আছে, it's okay. Cinema যখন এই যে শুটিং শুরু হবে তখন তো আর পাবে না, সো ঠিক আছে, it's okay, চিল।
আচ্ছা, প্রথম প্রেমের প্রস্তাব কবে পাওয়া হয়েছিল?
ছোটবেলা থেকেই, অনেক আগ থেকে, ক্লাস 4-5 চিঠি লিখে পাঠিয়েছিল ফার্স্ট পিচ্ছি।
এ পর্যন্ত কয়টা প্রেম করা হয়েছে?
আমার যদি বলেন প্রেম যেটা করা হয়েছে একটাই, যদি বলেন আমার প্রেমে কয়জন পড়েছে তাহলে অনেক, থাউজেন্ড, আমি জানি না, আমি কারোর প্রেমে পড়িনি ওভাবে,
একটাই। আচ্ছা, মিডিয়ার কত মানুষ আপনার প্রেমে পড়েছে আমরা যদি জিজ্ঞেস করি?
ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম। এবং তাদের কি কোনো পাত্তা দেওয়া হয়নি, রিজেক্ট করা হয়েছে?
ডেফিনেটলি not.
এটার কারণ কি?
আমি মিডিয়ার কাউকে পছন্দ না, মিডিয়ার কাউকে মানে বয়ফ্রেন্ড হিসেবে, হাজব্যান্ড হিসেবে পছন্দ না,
পছন্দ না, এটার কারণ কি?
আমার ফ্যামিলি পছন্দ করবে না তাই।
অসংখ্য ধন্যবাদ মিষ্টি, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, আমাদের আজকের ঈদ আড্ডার কিন্তু এখানেই শেষ করতে হচ্ছে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ঈদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সমকালের সাথে থাকুন। ঈদ মোবারক।